তেহাত্তর দলের মধ্যে কোন দল জান্নাতে যাবে একটু বুঝিয়ে দিবেন নবী কাহিম সাল্লাম বলেছেন যে আমার উন্মতের মধ্যে তিহাত্তর কিসিমের মানুষ হবে এর ভিতরে এক কিসিমের মানুষ জান্নাতে যাবে তাদের মার্কা কি তাদের বিশেষ কোন দলের নাম নাই মার্কা আছে মার্কা কি মার্কা হলো মা আনা আলী কেউ আসহাবি যারা নবী করিম সাল্লাহামের সন্নাকে খুঁটে খুঁটে সেটা অনুযায়ী চলে এবং সাহাবিদের আদর্শ যারা অনুসরণ করে অর্থাৎ আহলে সুন্না ওয়াল জামা মুখে না তারা প্রতিটা কাজ কার কথা অনুযায়ী করে নবী করিম সাল্লাল্লাহু এবং কাদেরকে আদর্শ হিসেবে মানে নবী সাহাবীদেরকে রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজまい তাদেরকে শত্রু যারা বানায় না তারা মানুষ ছিলেন ব্যক্তিগুলোর কারণে থাকতে পারে কিন্তু জামাতের সুহাহ প্রতি ভালোবাসা থাকতে হবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে এই দুটি জিনিস থাকলে সুন্নাহ এবং জামাতকে যারা নিয়ে চলে এক জামাতে জামাতের সাহাবা এবং সুন্নাত তাদেরকে বলা হয়েছে বলেছেন এরাই হলো মুক্তিপ্রাপ্ত দল শেষ এরাই হাসবে আর যারা নিজের ব্যক্তি বুদ্ধি নিজের ব্যাখ্যা আজকে দেখবেন অনেকে নিজের ব্যাখ্যা বিশ্লেষণ বিবেক দিয়ে অনেক কিছু বোঝার চেষ্টা করে সুন্নে কি আছে এগুলো দেখা দেখি ডাক অনেক যুক্তিবাদী দেখবেন কোরান কোরআন স্বীকার করে হাদিসা স্বীকার করে যুক্তি দিয়া সবকিছু যুক্তি দিয়ে মানার চেষ্টা করবে অনেক দল আছে দেখবেন নামাজ বিকৃতি করে ফেলছে তারা যুক্তি দিয়ে সবকিছু করতেছে হাদিসে কি আছে এটা খোঁজ করে না সাবিরে কি আছে এটা দেখে না এগুলো গোমরা এবং ভ্রান্ত ফেরকা আর নাজার প্রাপ্ত ফেরকা সম্পর্কে রবিশালাম বলেছেন যে আনা আলী সাহাবি সুন্না এবং সাহাবিদের অনুসরণ অনুকরণ তাদের মোহাম্মত যারা ধারণ করে লালন করে এই লোকগুলো জান্নাতি আর দুটি প্রশ্ন